কেড়ে নিয়ে পাইনি, আমরা পাইনি কিছু কিনবো। ওই যে যারা দেবা তারা কেড়ে কেড়ে পালাচ্ছে, আমাদের ছবি তোলাই না, আমাদের ছবি দরকার না। দাঁড়িয়ে আছে, কেউ দিচ্ছে না, সব মেরে দিচ্ছে, মাইক লাগাইছে।
লাইন দেন, লাইন দেন।
কোন বেবি?
কোনো কিছু রান্না করা যাচ্ছে না, কিছু ব্যবস্থা নাই।
মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে এবং মুখ্যমন্ত্রীর প্রতিনিধি হিসাবে দুদিনের সফরে মুর্শিদাবাদ ও মালদা জেলার বন্যা কবলিত এলাকাগুলি পরিদর্শনে এলেন দমকল ও ত্রাণ দপ্তরের মন্ত্রী সুজিত কুমার বসু। শুক্রবার মুর্শিদাবাদের ভরতপুর থানার ইব্রাহিমপুর এলাকায় পরিদর্শন আসার কথা ছিল দুপুর 12টা নাগাদ। প্রায় 3 ঘন্টা দেরি হওয়ার পর দমকল মন্ত্রী পৌঁছাতে হুড়োহুড়ি পড়ে গেল ভরতপুর 1 ব্লকের ইব্রাহিমপুরে। শুক্রবার রাজ্যের দমকল মন্ত্রী সুজিত কুমার বসু ভরতপুরে ওই গ্রামে বন্যা পরিস্থিতিতে আসেন বিকেল 3টের সময়, আর তাতেই ধৈর্যের বাঁধ ভেঙে পড়ে বাসিন্দাদের, হুড়োহুড়ি শুরু করেন। এদিন মন্ত্রী স্থানীয় কোল্লা, জাখিনা ও ইব্রাহিমপুরে বন্যা কবলিত প্রায় 1500 ত্রাণ সামগ্রীর প্যাকেট তুলে দেন। মন্ত্রী নিজের হাতে কয়েকজনকে ত্রাণ তুলে দেওয়ার পর বাকি ত্রাণ অন্যান্যরা বিলি করেন। তবে অনেকেই ত্রাণ না পেয়ে ক্ষোভ দেখিয়ে খালি হাতে বাড়ি ফিরে গিয়েছেন। অনেকে মন্ত্রীর উপরে বেজায় চটেছেন। এদিন মন্ত্রীর সঙ্গে ছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার ও বিধায়ক মোশাররফ সরকার সহ অন্যান্যরা। মন্ত্রী জানান, আগে এই এলাকা আসতে হতো নৌকোতে করে। কান্দি মাস্টার প্ল্যান করার পরে এলাকায় কংক্রিট রাস্তা হওয়াতে গাড়িতে আসা যায়। তিনি বলেন, বিভিন্ন ব্যারেজের ছাড়া জলে এই বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। গোটা জেলা ও মালদার কিছু বন্যা কবলিত অংশ ঘুরে তিনি মুখ্যমন্ত্রীকে রিপোর্ট দেবেন। রাজ্যের কোনো কিছু হলেই মুখ্যমন্ত্রী তার প্রতিনিধি দল সে এলাকাতে পাঠান। কান্দি বিধায়ক অপূর্ব সরকার বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে দলমত নির্বিশেষে যাদের প্রয়োজন তাদেরকে ত্রাণ সামগ্রী দেওয়া হবে। তিনি আরও বলেন, আজ কান্দির মাস্টার প্ল্যানের জন্য বড় আকারের বন্যার কবল থেকে এলাকা রক্ষা পেয়েছে। ভরতপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম টার্জেন বলেন, মুখ্যমন্ত্রীর পাঠানো ত্রাণ সামগ্রী যাতে সুষ্ঠুভাবে এই তিন গ্রামের 1000 পরিবারের হাতে পান তার সুব্যবস্থা করা হয়।
এখানে সমাগম ইব্রাহিমপুর, জাগনি, ছত্তরপুর, এই তিনটে গ্রাম মিলে 1000ও পরিবার নাই। কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুজিত বসু আমাদের যিনি দমকল মন্ত্রী, তার হাত দিয়ে অন্তত 1500 সামগ্রী, ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে কিছু আমাদের মন্ত্রী মালটা দেওয়ার পরে উনি চলে গেলেন। প্রচুর মানুষ একসঙ্গে সকলে মিলে মালটা নিতে চাইছেন, সেই জন্য একটা খিচিমিচি পরিবেশ তৈরি হয়েছিল। আমরা এই স্কুলে এসে সকলকে লাইন দিয়ে, সেই পরিবেশ থেকে এসে এখানে লাইন দিয়ে প্রত্যেকটা পরিবার যাতে সেই মাল পায় সেই ব্যবস্থা আমরা প্রশাসন বা আমরা দাঁড়িয়ে থেকে করছি। কারণ
মুখ্যমন্ত্রী যিনি আত্মমানবসেবী নেত্রী, শুধু তৃণমূল কংগ্রেস রাজনীতি করে না, আত্মমানব সেবায় থাকে। উনি আমাদের মাননীয় মন্ত্রী, সিনিয়র মন্ত্রী, দলের আমাদের অত্যন্ত সফল রাজনৈতিক ব্যক্তিত্ব সুজিত বসু।
ওনাকে উনি নিজে বলেছেন মুর্শিদাবাদ মালদার এলাকাগুলোতে ভিজিট করে বন্যা সম্পর্কিত রিপোর্ট দেওয়া এবং মানুষের ত্রাণ সামগ্রী মানুষের হাতে মুখ্যমন্ত্রী দেওয়া উপহার তুলে দেওয়া। তাই উনি এসেছেন, উনি আমাকেও মুখ্যমন্ত্রী ওনার সঙ্গে থাকতে বলেছেন, আমি ওনার প্রতিনিধি হয়ে আছি। এখানে ডেভিড দেওয়া আছে, জেলা সভাপতি, বিধায়ক, আমাদের নেতৃত্বরা আছে। আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দুর্যোগে, দুর্বিপাকে, বিপদে আপদে তৃণমূল কংগ্রেস মানুষের সাথে ছিল, আছে, থাকবে। ধন্যবাদ।
আপনারা সকলে শুনেছেন যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয় নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে বিশেষ করে ভরতপুরের এই গ্রামে এসেছি আমরা। এখানে আমার সাথে এখানকার বিধায়ক, কান্দির বিধায়ক ডেভিড আছে, মাইনরিটি কমিটির চেয়ারম্যান রাজ্যের মোশাররফ হোসেন আছেন এবং আরও নেতৃত্ব আমাদের মধ্যে আছেন। মুখ্যমন্ত্রী গতকালই আমাকে ফোনে জানিয়েছিলেন এবং পরবর্তী সময় বলেছে, নির্দেশ দিয়েছিলেন যে ইমিডিয়েট বিশেষ করে মুর্শিদাবাদে বিভিন্ন জায়গায়, ভরতপুর থেকে শুরু করে সুতি থেকে শুরু করে এমনকি সামশেরগঞ্জ, এই জায়গাগুলো এবং মালদার কিছু রতুয়া এবং মানিকচক, এই জায়গাগুলো তুমি একবার ভিজিট করে এসো। এবং সাথে করে দলের পক্ষ থেকে আপনারা জানেন কিছু ড্রাই ফুড, বিশেষ করে এই গ্রামের জন্য প্রায় 1500,
না, এই গ্রামে নাই, তিন চারটে গ্রামের জন্য।
এই তিনটে গ্রামের জন্য 1500 আমরা ফুড প্যাকেট দিয়ে গেলাম। সুষ্ঠু সমাধান এখানে প্রধান থেকে শুরু করে অনেকেই আমাদের মধ্যে আছেন, নেতৃত্ব আছেন, পঞ্চায়েত সমিতি আছেন, জেলা পরিষদ আছেন, তাদের হাত দিয়ে সুন্দর করে এই জিনিসগুলো ডিস্ট্রিবিউট হবে।
পঞ্চায়েত সমিতি আছে,
আমরা কিছুটা দিয়ে গেলাম। মূল লক্ষ্য হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবসময় মানবপ্রেমী, শুধু তাই না, কোথাও যদি একটু কিছু ঘটনা ঘটে উনি সঙ্গে সঙ্গে তার প্রতিনিধি পাঠান। আজকে তার প্রতিনিধি হয়ে আমি এখানে এসেছি এবং এখানে যে সমস্ত জায়গাগুলো ডেভিড একটু আগেই বলার সময় সে বলেছিল যে কিছু কিছু জায়গায়, এই সমস্ত জায়গায় প্রত্যেকবার জল জমে এবং নৌকা নিয়ে আসতে।
নৌকা নিয়ে আসতে।
এবার আপনারা দেখেছেন একটা কংক্রিটের সুন্দর রাস্তা করে দেওয়ার জন্যে এবার গাড়ি নিয়েই আমরা এখানে প্রবেশ করতে পেরেছি। আপনারা জানেন যে কেন্দ্র বিশেষ করে যে আমাদের ড্যাম আছে, ম্যাসেঞ্জার ড্যাম, ওখানে যে জলাধারা, ওখান থেকে জল ছাড়ছে, বিভিন্ন জায়গায় তিলিপাড়া বাঁধ হয়ে আমাদের এখানে জল আসছে। অতিরিক্ত জল ছাড়া এবং ভারী বৃষ্টির জন্যে বিভিন্ন জায়গায় যে জল আসছে, আমাদের এই অঞ্চলে জল হচ্ছে, মুখ্যমন্ত্রীর সজাগ দৃষ্টি তার মধ্যে আছে। আমরা আজকে এখানে বিশেষত এখান ছাড়া আরও অনেকগুলো জায়গায় ভিজিট করবো। আমি বেশি কথা বলবো না, শুধু আমি আপনাদের সকলের উদ্দেশ্যে এটাই বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পাঠিয়েছেন, তিনি দেখতে পাঠিয়েছেন, আমরা তার হয়ে দেখে আমি সমস্ত রিপোর্ট তার কাছে দেবো।
নদীর ব্রিজ থেকে যে জাগনি টু এই একটা বাঁধ, এই বাঁধটা মেরামত না করলে কিন্তু আমরা এই অনাহারে খাওয়া করে ছেলেপিলে দিয়ে মরবো। যাতে আমাদের সুব্যবস্থা হয়, যাতে আমাদের এই বাঁধটা হয় বা একটা কালভেট হচ্ছে, ওই কালভেটটা আমাদের প্রয়োজন। ওই কালভেটটাই এসে আমি ওটা চিফ সাহেবকে বলেছি বা এসডিও সাহেবকে বলেছি, এক্সিকিউটিভ সাহেবকে ওখানে গিয়েছিল, সকলকে বলেছি, তা স্যার যাতে আমাদের এইটাকেও মেরামত হয়, যাতে আমরা উদ্ধার হয়, এইটা আমি দয়া করে এটুকু চাই। আমার বক্তব্য শেষ। মন্ত্রী বলল যে আমাদের অপূর্ব সরকার আছে, অপূর্ব সরকারকে আমাদের আছে, উনি ওকে একটা লিখিত দরখাস্ত দিবেন, উনি সব কাজ করবেন।